আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া দুরুদ পড়ে ইসলামী আন্দোলনে যোগ দিলেন দুই আওয়ামী লীগ নেতা। এতদিন আমরা দেখেছি বিএনপির লোকজন আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, আবার বিএনপির লোকজনও অভিযোগ করে যে জামাতের লোকজন পুনর্বাসন করতেছে আওয়ামী লীগকে। এরপরে আপনার খেলাফত মজলিসের মামুনুল হক তো রিসেন্টলি একজন আওয়ামী লীগ কৃষক লীগের বাড়িতে গিয়েছেন, তাকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছেন। তো আরও অনেক অভিযোগ অনেক রাজনৈতিক দলের উপরে আছে। এনসিপি যে নতুন দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের, তাদেরকে বলা হচ্ছে ছাত্রলীগের পোলাপানদেরকে তারা আওয়ামী লীগের লোকদেরকে তারা পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তো সব দল সব দলের উপরে দায় চাপানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের উপরে অভিযোগ কেউ উঠায় নাই। কিন্তু রিসেন্টলি আমরা দেখতেছি দোয়া দুরুদ পরে ইসলামী আন্দোলনে যোগ দিলেন আওয়ামী লীগের দুই নেতা। তার মানে কি আওয়ামী লীগকেও কি এই পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা এই ইসলামী আন্দোলন বাংলাদেশ করতেছে কিনা, চরমোনাইয়ের দল করতেছে কিনা, এ বিষয়ে যে যায় যায় দিন যে নিউজটি করেছে আপনাদেরকে নিউজটি পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে চরমোনাই কোন পথে যাচ্ছে। আচ্ছা, বরগুনার আমতলী উপজেলার গুলিশাখালী ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি union chairman advocate HM Monirul Islam Moni ইসলামী আন্দোলন বাংলাদেশের দলে যোগদান করেছে। শুক্রবার 18 এপ্রিল রাতে আওয়ামী লীগ দল ছেড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই দরবারে পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের হাতে শপথ নিয়ে যোগদান করেছেন। একই ইউনিয়নের সাবেক আওয়ামী লীগ সভাপতি ও চেয়ারম্যান অ্যাডভোকেট নুরুল ইসলাম মিয়া 1.5 মাস আগে একই দলে যোগদান করেছেন। তাদের যোগদানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মানুষের মধ্যে হাস্যরসের সৃষ্টি হয়। আর এই সময় তো আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী ছিল, ফ্যাসিবাদের দোসর যারা ছিল, ইউনিয়ন সভাপতি বলেন, সাবেক সভাপতি বলেন, এরা তো সারা জীবন অপকর্ম করেছে, মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, মিথ্যে মামলা দিয়ে জামাত বিএনপির লোকদেরকে ধরিয়ে দিয়েছে। এখন এরা যদি ওই হামলা মামলা থেকে বাঁচার জন্য আল্লাহর ওলি হয়ে যায়, নামাজ কালাম পড়া শুরু করে আর ইসলামী আন্দোলনতে যোগদান করে শপথ বাক্য পাঠ করে, এটা তো জনগণ মেনে নেবে না, আমরা এটা মেনে নেব না। যারা চিহ্নিত পারসন, এরা যতই তওবা করুক, যতই দলে ফেরার চেষ্টা প্রচেষ্টা চালুক না কেন, বিএনপি বলেন, জামাত বলেন, আর ইসলামী আন্দোলন বলেন, এনসিপি বলেন, আমি আপনাদেরকে বলতে চাই, চিহ্নিত পারসন যতই মাপচাক, বুঝতে হবে আপনাকে, এখন তার হচ্ছে মানে শুভ দিন না, এখন হচ্ছে তার অশুভ দিন। অর্থাৎ এই অশুভ দিনে মামলা হামলা থেকে বাঁচার জন্য সে তো এই কাজ করবেই। আর আপনারা তাকে দলে নিয়ে এসেছেন, বিতর্কিত হচ্ছেন কিন্তু আপনারা, অর্থাৎ এই কাজ থেকে আপনারা বিরত থাকেন। সাধারণ জাস্ট সমর্থক আছে, বুঝতে পারছে যে ভুল করেছি, ফিরে এসেছে, তাকে নেন। কিন্তু চিহ্নিত পারছেন যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, ফ্যাসিবাদের দোষর হিসেবে কাজ করেছে, ইউনিয়ন সভাপতি, আমির, এই সেই, তাদের কীভাবে আপনারা দলে যোগদান করেন আমার বুঝে আসে না। আচ্ছা, জানা গেছে 2022 সালে আমতলী উপজেলার গুলিশাখালী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনয়ন নিয়ে নৌকা প্রতীকে অ্যাডভোকেট HM Monirul Islam Monir chairman নির্বাচিত হন। ওই বছরই তিনি ওই ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি হন। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতন হলে দিশেহারা হয়ে পড়ে উপজেলা আওয়ামী লীগ নেতাকর্মীরা। উপজেলার অধিকাংশ নেতাকর্মী পলাতক রয়েছেন। এই বছর ফেব্রুয়ারি মাসে ওই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুল ইসলাম আওয়ামী লীগ ছেড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেন। বুঝতেই পারতেছেন, তার দেড় মাসের মাথায় একই ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও চেয়ারম্যান অ্যাডভোকেট মনিরুল ইসলাম মনি একই দলে যোগদান করেছেন। দুজনে আওয়ামী লীগে ছেড়ে একই দলে যোগদানকে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। তাদের ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে মানুষের মধ্যে হাস্যরসের সৃষ্টি হয়েছে। এটা তো স্বাভাবিক ব্যাপার। আর বাঁচার জন্য যদি ইসলামী আন্দোলন যোগদান করে আর ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব যদি তাদেরকে গ্রহণ করে, তাদেরকে প্রোটেকশন দেয়, এটা কিন্তু হাস্যকর বিষয় এবং এটা কিন্তু দেশের জনগণ মেনে নেবে না। এতে কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা অভিযোগে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেঁসে যাবে এবং তাদেরকে মানুষ দোষারোপ করবে, তাদেরকে কিন্তু মানুষ পছন্দ করবে না, ভোট দেবে না। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বলেন, দুই আওয়ামী লীগ নেতার ইসলামী আন্দোলন বাংলাদেশের দলে যোগদান করা বেশ কৌতূহলের। দুজন আওয়ামী লীগ দলের হলেও তাদের মধ্যে ছিল সাপে নেউলে সম্পর্ক। আবার তারা একই দলে যোগদান করেছে, এতে হাস্যরসের সৃষ্টি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমতলী উপজেলা শাখা সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ বায়েজিদ বলেন, গুলিশাখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমিরের হাতে শপথ নিয়ে ইসলামী আন্দোলন যোগদান করেছেন। এর আগে সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট নুরুল ইসলাম একইভাবে যোগদান করেছেন। আচ্ছা, Gulishakhali union chairman union Awami League সভাপতি অ্যাডভোকেট SM Monirul Islam Moni ও সাবেক সভাপতি চেয়ারম্যান অ্যাডভোকেট নুরুল ইসলাম মিয়ার মুঠোফোনে যোগাযোগ করলে তাদের ফোন বন্ধ পাওয়া গেছে। আমতলী উপজেলার আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ মুতার উদ্দিন মেধা বলেন, দলের কাউকে অব্যাহতি না করে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছে। তাদের ভালো লেগেছে বলেই তারা আওয়ামী লীগ ছেড়ে অন্য দলে যোগদান করেছে। এখানে দলে কিছু করার নাই। ভালো কথা, এখন নিজে বেঁচে তো দলের নাম, কথা তো ওইটাই। এখন দল ক্ষমতায় নাই, এখন তো বাঁচাইতে হবে। আপনারা শুনেছেন নিউজের মধ্যে ওইখানে স্থানীয় অনেক আওয়ামী লীগ নেতাকর্মী এখনও পালাতক, তাহলে ওদেরও তো পালানোর কথা। এখন চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করার কারণে চরমোনাই লোকজন তাকে প্রোটেকশন দিচ্ছে। এখন বিএনপি জামাতের লোকজন এতদিন, এখন বিএনপি জামাতের লোকজন যদি তাদের উপর ক্ষিপ্ত থাকে অথবা বিএনপি জামাতের লোকদেরকে যদি এই দীর্ঘ 15 বছর ধরে নির্যাতন করে থাকে, সেটা প্রতিশোধ নিতে গেলে কিন্তু এই চরমোনাই বাধা দেবে। দেখছেন চরমোনাই কীভাবে প্রোটেকশন দিচ্ছে। অতএব এই অভিযোগে অভিযুক্ত হয়ে গেল চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব তাদেরকে আমরা বলতে চাই, যদি বিতর্কিত না হতে চান তাদেরকে বহিষ্কার করেন, কারণ তারা সুবিধা নেওয়ার জন্য দলে অন্তর্ভুক্ত হচ্ছে, এটা স্পষ্ট। চিহ্নিত কোনো পার্সনকে আপনারা যতই মাপচাক, যতই ফিরে আসুক, তওবা করুক, এদেরকে দলে নিয়ে দলের বদনাম আনবেন না, সুনাম নষ্ট করবেন না, বিতর্কিত করবেন না, এটা অনুরোধ থাকবে। আর যদি আপনারা এই ধরনের আওয়ামী লীগ পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা করেন, আগামী নির্বাচনে আপনাদের তো সারা বাংলাদেশে একটা আসনে আপনাদের এমপি হওয়ার যোগ্যতা নাই, সেই লোক নাই, কারণ এখন সবাই মাঠে আছে, সম্ভব না। তো দেশের জনগণ এমনিই আপনাদেরকে জবাব দেবে, যদি এই ধরনের ভুল করে থাকেন জবাব আরও পাবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।